চাচ্ছি না কোনো কসাইকে দিতে, চাচ্ছি কোনো খামারিকে দিতে, কারণ গরুটার ভবিষ্যৎ অনেক ভালো হবে বলে আমি আশা করি। এই যে দেখতে পাচ্ছেন এর যে অবস্থা, এখনো কত বড় হবে গরুটা, এখনো দাঁত হয়নি। রেস্টোলিপটা দিই, এটা খুবই ভালো একটা লিভার টনিক, 1 মাস আগে কিনা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ফ্রিজিয়ান জাতের গরু। তো এই যে এই গরুটা সম্প্রতি কিনা হয়েছে, লাস্ট হয়তো বা 15 দিন মতন হচ্ছে। মূলত বাড়িরই গাভী। এই যে পাশে আছে আমার একটু ছোট মাছের প্রজেক্ট। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আরেকটি নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সাধারণত আমাদের দেখে থাকেন যে আমরা দেশের বিভিন্ন হাট, বিভিন্ন খামারে প্রতিবেদন করে থাকি। তো আমিও কিন্তু দু একটা গরু পালি, গরু পালি না বিষয়টা এমন না, আমারও কিন্তু দেখতে দেখতে পারিবারিকভাবে এখন 5টা গরু হয়ে গেছে। ইচ্ছা আছে যে একটা বড় স্বপ্ন, একটা বড় খামার হবে, সেই লক্ষ্যে আগাচ্ছি আস্তে আস্তে। যেমন আপনার যুব উন্নয়ন থেকে 3 মাসের গবাদি পশু পালনের উপরে একটা ট্রেনিং করলাম, পাশাপাশি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে সিএলপিটা চলমান। মূলত এই ভিডিওতে কিছু কথা বলার চেষ্টা করব, এই গরুটা দেখাবো। এই গরুটা আসলে আমি এখন বিক্রি করে দিতে চাচ্ছি, কত টাকা বিক্রি করব, কত টাকা চাচ্ছি, কি অবস্থায় আছে, কতদিন আগে কিনা ছিল, সেই সকল বিস্তারিত তথ্য জানাবো। পাশাপাশি আমার যে গরুগুলো আছে সেই গরুগুলো আপনাদেরকে দেখাবো। তো এই গরুটা আসলে একটা সমস্যায় পড়ে বিক্রি করে দিতে চাচ্ছি, সেই সমস্যাটা আপনাদেরকে আগে দেখাই। যদি এই যে আমি দেখাই আমার যে গোয়ালের যে কন্ডিশন, এটা আসলে আমার কোনো ওইভাবে বাণিজ্যিকভাবে বা আধুনিক সেট না, এটা অনেক আগেরই সেট, আমার পারিবারিক সেট। এই যে আমার সেটের বা এই যে আমার গোয়ালের, আমাদের গ্রাম্য ভাষায় গোয়াল বলে বা শেড, দেখতে পাচ্ছেন আপনারা এই যে জায়গাটা, এখানে আসলে যে দূরত্ব, এই গরুটা আমি যদি আর কিছু মাস রাখি বা আর 1-2 মাস রাখি, আমি গরুটা বের করতে পারবো না। আমার গোয়াল বেসিক্যালি আপনার ভেঙে গরুটা বের করতে হবে। তো এই গরুটা সম্পর্কে আসলে দুই পাঁচটা কথা বলবো। আমি কিনছিলাম খুবই শখ করে, একটু বেশি দিন পালবো। যশোর জেলার চৌগাছার হাট থেকে আমার গরুটা কেনা ছিল। এটা খুবই উন্নত জাতের একটা ফ্রিজিয়ান জাতের গরু। অস্ট্রেলের কিছু আছে, অস্ট্রেলের কিছু পার্সেন্টেজ আছে। যদি গরুটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এর যে চামড়ার কন্ডিশন কি অবস্থা আছে, এখনো কতখানি চলে আসতেছে। আসলে গরুটার ভবিষ্যৎ অনেক ভালো। আর সবচেয়ে বড় কথা, এই গরুটা এখনো দাঁত হয়নি। আমি 6 থেকে 7 মাস আগে, আপনারা জানেন যে যশোর জেলার চৌগাছার হাট থেকে কিনছিলাম। তো গরুটা এখনো দাঁত হয়নি। আমি ভাবছিলাম যে দিতে যাবে, কিন্তু এখনো দাঁত হয়নি। তো যেটা বিষয়, আমি চাইছিলাম গরুটা অনেকদিন রাখতে, কারণ সব গরু আসলে এমন খাওয়া দাওয়া এমন ভদ্র হয় না। এই গরুটা এই যে দেখতে পাচ্ছেন, এই পাশে সব ভিডিও করতেছি কিন্তু কিছু বলছে না। এই গরুটা আসলে যেমন ভদ্র তেমন খাওয়া দাওয়া করে। রোজার ঈদ পর্যন্ত রাখতে পারলে হয়তো বা খুব ভালো কিছু হতো, কিন্তু আমি চাইলেও রাখতে পারতেছি না রোজার ঈদ পর্যন্ত, কারণ ওই যে বললাম আমার গোয়াল ভেঙে শেষে বের করতে হবে। আর যেটা মূল বিষয়, সেটা হচ্ছে দেখি শোনা, আর যেটা মূল বিষয় সেটা হচ্ছে আসলে আমার মা বাবা দুজনই বেঁচে আছে, তারা মুরব্বী। আমি এই যে এখন গরুকে গোসল করাই দিছি, খাবার খাচ্ছে, ওকে কিছু ঘাস দেওয়া হয়েছে, যদি দেখা পাংসুং ঘাস খাওয়াই, পাশাপাশি দানাদার খাবারটা আমি নিজেই খাওয়াই। ঘাস খাচ্ছে খুব চমৎকার ভাবে। এই গরু এই যে আমি চাইলেও বের করতে পারতেছি না, গোয়ালে রাখা লাগতেছে, গোয়ালে আরো 4টা গরু আছে, সেগুলো দেখাবো। তো এই গরুটা বেসিক্যালি আপনার দেখাচ্ছে সারাদিনই আমি বাইরে বাইরে থাকবো, বিভিন্ন খামারে থাকবো, বিভিন্ন হাট বাজারে থাকবো, চাইলেও বেরো করতে পারতেছি না, 5টা গরু মেনটেন করতে পারতেছি না। তো এই কারণে আসলে চাচ্ছি যে গরুটা বিক্রি করে দিতে। আর যেটা বললাম সবচেয়ে বড় সমস্যা যে গরুটা বের হবে না, আর কিছু মাস থাকলে যে গ্রোথ, এই যে টোটাল স্ট্রাকচার। তো যেটা মূল কথা, যদি গরুটা আপনাদেরকে দেখাই, একটু ক্যামেরা ক্লোজ করি, এই যে দেখতে পাচ্ছেন এর যে অবস্থা, এখনো কত বড় হবে গরুটা, এখনো দাঁত হয়নি। একটু সামনে যদি নিয়ে আসি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ গরুটা এত নরম, এত ভদ্র। আসলে পালা গরু যে এমন হয় বা হাট থেকে কিনা গরু যে এমন হয় আমার ধারণা ছিল না। আরেকটা বিষয় সেটা হচ্ছে গরু চিকিৎসা নিয়ে যদি বলি, গরুকে খোড়া রোগের ভ্যাকসিন করা আসে, আমি 3 মাস পর পরই পাশাপাশি কৃমি ডোজটা করি। আমি যেটা করি, প্রথমে গরুকে আইভারমেকটিন করি, সাথে একটু অ্যান্টিহিস্টামিন দিই, পাশাপাশি আপনার হচ্ছে ক্যাটাফার্স আর এডিটা একবার দিয়ে দিই একই সাথে। ঠিক 15 দিন বা 10 দিন বিরতি দিয়ে আমি ওকে বোলাস খাওয়াই দিই। যেমন আপনার রেনেটার রেনাডেক্স আছে, বিভিন্ন ধরনের ওষুধ আছে কৃমি যেটা ট্যাবলেট, আমি সেটা খাওয়াই। পাশাপাশি আবার 15 দিন বিরতি দিয়ে এই 15 দিনে আমি ওকে লিভার টনিক দিই। আমি চেষ্টা করি যে যেহেতু গরু একটু লং টাইম রাখি, আমার এটা একদম বাণিজ্যিক ভাবে না, আমি আবারও বলছি আমার হচ্ছে আসলে শখের বসে পারিবারিকভাবেই পালা হচ্ছে। তো বিষয়টা আমি যেটা করি, আমি হচ্ছে রেস্টোলিপটা দিই, এটা খুবই ভালো একটা লিভার টনিক, অনেক লিভার টনিক আছে আপনারা দিতে পারেন। জিঙ্ক দিই, আবার 15 দিন বিরতি দিয়ে ওকে আমি কলিজা কৃমি ইনজেকশন করি। তো 3 ভাবে আসলে কৃমিটা মুক্ত করি। তো সবগুলো ওকে করা আছে। তো যেটা বিষয় এখন আসলে ধারণা করছি আমি 5.5 মণ মতন গোস্ত আছে আমার ধারণা। আসলে আমি চাচ্ছি না যে গরুটা কসাইকে দিতে, আমি আসলে গরু বিক্রির ভিডিও করতাম না, কারণ আমাদের এদিকে অনেক ব্যাপারী আছে, তারা দেখতেছে, দরদাম করতেছে, কিন্তু আমি চাচ্ছি না গরুটা কোনো কসাইয়ের হাতে তুলে দিতে, কারণ এখন আমি ব্যাপারীদের দিলে তারা কিন্তু গোশ হিসেবে কসাইকে দিয়ে দিবে। যেহেতু গরুটা দাঁত হয়নি, গরুটার ভবিষ্যৎ আমার মনে হচ্ছে অনেক ভালো হবে। এর মূল যে বৈশিষ্ট্য, 4টা পা যদি আপনাদেরকে আমি দেখাই ক্লোজ করে, দেখতে পাচ্ছেন 4টা পা কি মোটা মোটা। তো বিষয় হচ্ছে যে ভিতটা অনেক শক্ত, গরুটা এখনো অনেক উঁচু হবে, মোটা হবে। তো আমি চাচ্ছিলাম যেন কোনো খামারি ভাই যদি নেই তার কাছে গরুটা দিব। আর যেটা বিষয়, আমি যেহেতু হাটে ভিডিও করি, আমার গরু বিদায় বলছি না, আপনারা সরজমিনে কেউ আসবেন দেখবেন, কেউ যদি গরুটা নিতে চান সরজমিনে এসে দেখে নিতে পারবেন। আর একটা বিষয়, সারা বাংলাদেশে ইনশাল্লাহ হোম ডেলিভারি পাবেন। আপনারা যদি চান গরুটা আমি মোটামুটি গোশের দামেই দাম চাচ্ছি, আসলে 1,65,000 টাকা আমার চাওয়া দাম, 5.5 মণ গোশ হিসেব করে যদি আমি বলি। তো বিষয় হচ্ছে যেহেতু আপনারা অডিয়েন্স, আপনারা আমার ভালোবাসার মানুষ, ভিডিও দেখছেন, অবশ্যই কথা বলার সুযোগ আছে, আপনারা ফোন দিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে কথা বলতে পারবেন, দরদাম করে নিতে পারবেন। আমি আসলে একটা দাম চাচ্ছি, গরু অনুযায়ী খুব বেশি দাম চাচ্ছি বিষয়টা এমন না, দেখা যাচ্ছে গরু যে লিগাল দাম সেই দামটা চাচ্ছি। আপনারা গরুটা দেখলেন, গরুর খাওয়া যদি আপনাদেরকে আরো একবার দেখায়, ওর কিন্তু খাবার দিছিও মনোযোগ সহকারেই খাবার খাচ্ছে, গরুটা এত ভদ্র। আর বাইরে যে গরুগুলো আছে সেগুলো এবার একটু দেখাবো আপনাদেরকে। দর্শক বন্ধুরা, এই যে গরুটা আপনাদেরকে বলছিলাম যে আমি দেখতে আসছি, আমরা আমার পেজে ভিডিও পাবেন, আমার বোনের বাড়ি গেছিলাম, তো এই গরুটা আমার 1 মাস আগে কিনা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ফ্রিজিয়ান জাতের গরু। তো এই যে এই গরুটা সম্প্রতি কিনা হয়েছে, লাস্ট হয়তো বা 15 দিন মতন হচ্ছে। কেনার পরের দিনই আমি মূলত আইভারমেকটিন করছি, পাশাপাশি অ্যান্টিহিস্টামিন দিয়েছি, এটাকেও আমি এডি ইনজেকশন করছি, আবার ঠিক 10 দিন বিরতি দিয়ে বোলাস দেওয়া হয়েছে। পাশাপাশি এখন লিভার টনিক জিঙ্ক চলতেছে, পাশাপাশি পরবর্তীতে ফ্যাট পাউডার দেওয়া হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা আসলে 2 দাঁত হয়ে গেছে, কিনছিলাম একদম শুকনা বডির, ব্যস্ততার কারণে আপনাদেরকে ভিডিও দেওয়া হয়নি। আস্তে আস্তে আসলে একটু ঘাসের প্রজেক্ট করছি, খড়কাটা মেশিন কিনছি, আস্তে আস্তে আগাচ্ছি। যে পাশে আছে আমার একটু ছোট মাছের প্রজেক্ট। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এটা আমার মূলত বাড়িরই গাভী, এই অল্প পরিমাণ দুধ দিচ্ছে। আমি পাংচুং ঘাসটা খাওয়াই, পাংচুং ঘাসের দুধটা বেশি আসে, নিজেরাই খাই, পাশাপাশি বাছুরকে খাওয়াই দিই। যে বাছুর বেশ লাফাচ্ছে ঝাঁপাচ্ছে, এটা একটা বকনা বাছুর হয়েছে। তো এই যে 5টা গরু আসলে আমার গোয়ালের যে জায়গা তাতে চাইলেও আমি পালতে পারতেছি না। তো আপনারা কেউ যদি ওই গরুটা কিনতে চান, পাশাপাশি এখানে আছে এই যে লাল গরুটাও যদি কেউ নিতে চান, এই দুইটা গরু নিতে পারেন, আমি আপনাদেরকে দিতে পারবো সারা বাংলাদেশে। দেখতে পাচ্ছেন গরুটাও খুবই ভালো একটা গরু, আর এরও সবকিছু করা আছে। গরুটা মোটামুটি এখন শুধু খাওয়ানোর দরকার, যেহেতু 2 দাঁত হয়ে গেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসলে এইভাবে কখনো নিজের খামার নিয়ে আসলে আমার তো খামারও বলা চলে না, গ্রাম্য ভাষায় যেটা বলে গোয়াল, তো ওইভাবে প্রতিবেদন করা হয়নি, ভিডিও দেওয়া হয়নি। যাচ্ছিলাম হাটে, তো মনে হলো যে একটু কথা বলি, 5টা কথা বলি। আসলে গরুটা বিক্রি করতে চাচ্ছি। সর্বশেষ বিষয় হচ্ছে এটা, চাচ্ছি না কোনো কসাইকে দিতে, চাচ্ছি কোনো খামারিকে দিতে, কারণ গরুটার ভবিষ্যৎ অনেক ভালো হবে বলে আমি আশা করি। আর এই গরু যখন কিনছিলাম আমার পেজে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ওই যে Beautiful Videos BD পেজে পেয়ে যাবেন। তো সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার খামারের ভিডিও, আমার দৈনন্দিন কাজের ভিডিও দেখতে চান কিনা সেটা জানাবেন। আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টে আমরা আসলে উচ্ছ্বসিত হই। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।